বাংলায় একজন এমপি সুরক্ষিত নেই, তাহলে কি বলবেন?
বাংলায় কে সুরক্ষিত? বাংলায় কোনো নর নারী সুরক্ষিত নয়, মা বোনেরা তো নয়। বারবার প্রমাণিত হয়েছে। Central minister, leader of the opposition, আজকে এমপি, প্রাণঘাতী হামলা হলো এমপি ওপরে, এমএলএদের ওপরে। এবং তৃণমূলও নিরাপদ নয় তৃণমূলের শাসনে, তৃণমূলও খুন হচ্ছে রোজ। বাংলায় কেউ নিরাপদ নয়। এবং Mamata Banerjee যত দিন শাসনে থাকবে এই তৃণমূল, এই 6-7টা মাসও কিভাবে কাটবে সেটা খুবই দুশ্চিন্তায় আমরা রয়েছি। এবং আজকের যে ঘটনা ঘটেছে, আমি মনে করি স্বনির্বন্ধ অনুরোধ আমার হাত জোর করে আমার প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, প্রিয় গৃহমন্ত্রী অমিত শাহজিকে, আমাদের ওম বিড়লাজি যিনি স্পিকার তার কাছে, আমাদের রাজ্যপাল ওয়েস্ট বেঙ্গলের তার কাছে, এবং রাষ্ট্রপতিজি, যে বাংলাকে আপনারা বাঁচান। বাংলার কতগুলো ডেঞ্জার, বাংলায় গণতন্ত্র নেই, বাংলায় রক্তাক্ত এমপি এমএলএরা, এবং বাংলাকে কেন্দ্র করে যেভাবে এটা জেহাদি এবং জঙ্গিদের হাব হয়েছে এবং এখান থেকেই ভারতবর্ষে ছড়াচ্ছে, সুতরাং সেই হিসাবে আমাদের কান্ট্রির security and sovereignty is under threat. সুতরাং কনসিডারিং অল these aspect, যা যা করা উচিত এই সমস্ত মানুষের কাছে যারা রয়েছেন দায়িত্ব, তাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, তারা যেন যা যা করান সংবিধান মোতাবেক এবং ল অফ the land অনুযায়ী তারা যেন সেই কাজগুলো বাংলার সরকারের ক্ষেত্রে এবং বাংলায় যে ঘটনা ঘটছে তার ক্ষেত্রে যেন প্রয়োগ করেন।
গতকাল একদিকে উত্তরবঙ্গ থেকে ধসের জেরে মৃত্যুর খবর আসছিল, অন্যদিকে মুখ্যমন্ত্রী উপস্থিত ছিলেন পুজো কার্নিভালে।
বর্তমান সমাজের বা বর্তমান পৃথিবীর আধুনিক নিরো হলেন Mamata Banerjee. আমরা কয়েকদিন আগে দেখেছিলাম কলকাতায় যখন প্রবল বর্ষণে তরিতাহত হয়ে 12 জন মারা গেলেন যেদিন, সেদিন উনি শোকাহত না হয়ে দুর্গাপুজোর উদ্বোধনে বেরোলেন এবং ডান্ডিয়া নৃত্য করলেন। আর কালকে দেখলাম যখন উত্তরবঙ্গ বিধ্বস্ত বিপর্যস্ত 21 জন মানুষের পর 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 মৃত্যুর খবর আসছে, তখন তিনি নৃত্য করছেন, তিনি কার্নিভাল করছেন, বলছেন কার্নিভাল নাকি বাংলার পরম্পরা। এটা বাংলা বা ভারতবর্ষের কোনো পরম্পরা কার্নিভাল নয়। উনি জানেনই না কিছু। কার্নিভাল আমাদের দেশের বিষয় নয়, বাংলার বিষয় নয়, কার্নিভাল অন্য দেশের বিষয়, অন্য রাষ্ট্রের বিষয়।
উত্তরবঙ্গ সফর
আবার আমি দেখলাম যে কালকে বোধহয় কেউ ওনার হাতে যারাই দিয়ে থাকুন তারা সার্কাস্টিক্যালি বোধহয় এটা ভালো কাজ করেছেন, বিচক্ষণ তারা ভায়োলিন ধরিয়ে দিয়েছিলেন কালকে Mamata Banerjee র হাতে, মানে একেবারে। এবং তিনি চেষ্টা করেছেন, যদিও ভায়োলিন উনি বাজাতে জানেন না, চেষ্টা করছিলেন ভায়োলিনটাকে, অন্তত পোজ দিচ্ছিলেন ভায়োলিন বাজানোর। তো সেটা কিন্তু আমার মনে হয়েছে যে একেবারে when Rome was burning, the King Nero was playing with his violin, এখানেও যখন আমাদের বাংলা বিধ্বস্ত বিপর্যস্ত উত্তরবঙ্গে যখন মানুষের মৃত্যুর মিছিল, তখন উনি ডান্স করছেন, কার্নিভাল করছেন এবং ভায়োলিন বাজাচ্ছেন।
দাদা, আরেকটা প্রশ্ন, উত্তরবঙ্গে যাওয়ার আগে তিনি বললেন এটি ডিভিসির জল ছাড়ার কারণে হয়েছে এবং ম্যানমেড বন্যা, এবং সেই সঙ্গে মৃতের পরিবারদের অর্থ সাহায্য দেওয়ার কথা।
উনি জানেনই না কিছু। না না, উনি একটা অর্থটাই বোঝেন এবং যেন ওটা ওনার পৈতৃক, সরকার থেকে অর্থ। বহুজন এই জন্যে ওনার অর্থ প্রত্যক্ষ কোনো করেছেন, এটাও আমরা জানি, বহুজন করেছেন এর পূর্বে, শামশেরগঞ্জে করেছে, কালীগঞ্জে করেছে, আরজিকর করেছে। সেটা বড় কথা না, বড় কথা হলো যে উনি জানেনই না যে এই ধরনের ঘটনা কেন ঘটে। জেনে নিতে পারেন তো, বা ওনার অফিসারেরা, ওনার ইঞ্জিনিয়াররা, তারাও তো ওনাকে বোঝাতে পারেন। ভয় তারা সাহস করেন না সত্যিটা বোঝাতে, এবং উনি এই মিথ্যার আশ্রয় নেন, আর এই মিথ্যাচার করে বাংলার মানুষকে যা খুশি তাই গত 15 বছর ধরে বুঝিয়ে আসছেন।